আচ্ছা আব্বা, আপনি কি কখনো জাতা খাইছেন? জি আব্বা খাইছি, আমি আজকে খাইছি। এই জাতা খাওয়ার পিছনে কারণ কিন্তু আব্বা আপনি।
তুমি এই সমস্ত কি বলতেছো?
জি আব্বা, এই গ্রামে একটা বলি খেলা হবে, এই জন্য উচ্চস্বরে মাইকিং করতেছিল। আমি ওদেরকে বললাম, এই গ্রামটা সুন্দর, নিরিবিলি পরিবেশ, এই অত্যন্ত সুন্দর গ্রামে যদি তোমরা উচ্চস্বরে মাইকিং করো তাহলে শব্দ দূষণ হবে। তোমরা মাইকিং করো ঠিক আছে, তোমরা একটু আস্তে করো। এই সময় দুই পালোয়ান আইসা দুই পাশ থেকে আমার আব্বা জাতা দিছে।
হুম, বুঝতে পারছি।
না আব্বা, আপনি বুঝতে পারেন নাই। আপনি যদি বুঝতে পারতেন তাহলে এটা বলতেন না। আজকে যদি জাতা খায়া আমি মারা যাইতাম তাহলে আপনার মেয়ে কি অবস্থা হতো আব্বা? আপনার মেয়ে কিন্তু বিধবা হয়ে যেত।
আচ্ছা, বিষয়টা আমি দেখবো না।
না না আব্বা, আপনি এইভাবে বললে তো হবে না, দেখবো বললে তো হবে না, বিষয়টাকে সিরিয়াসলি দেখতে হবে আব্বা। আমি আপনার একমাত্র মেয়ের জামাই, আজকে যদি জাতা খায়া মরে যেতাম তাহলে কি হইতো? আপনার জায়গায় যদি আমি হইতাম আব্বা, তাহলে এই দুই পালোয়ানরে ধরেই না আপনার চোখের সামনে পিটায়া পাছার ছাল উঠাই দিতাম আব্বা।
শোনো জামাই,
জি আব্বা,
যে ঘটনাটা ঘটছে শুধু তুমি না, অন্য যে কেউ হইলেই এই একই ঘটনা ঘটত।
জি আব্বা, আপনি হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা বলছেন। এই জন্য আপনার আমার এত ভালো লাগে, আপনারে আমি রেসপেক্ট করি।
কারণটা তোমারে বুঝতে হবে জামাই, গ্রামের মানুষ একটা কঠিন সময়ের মধ্যে দিন পার করতেছে এখন। এইরকম একটা কঠিন সময়ে এই সমস্ত ছোটখাটো বিষয়ে আমি কোনো কথা বলতে পারি না।
এটা আপনি একটা কথা বললেন আব্বা, এই জাতা খাওয়ার বিষয়টাকে আপনি ছোট করে দেখলেন আব্বা?
দেখো, নিজের বিষয়গুলোরে আমরা সবসময় ছোটখাটো হিসাবেই ধরি, কিন্তু অন্য মানুষের বিষয়গুলো আমাদের কাছে অনেক বড় ব্যাপার। কারণ আমি এলাকার জনপ্রতিনিধি। বিষয়টা আমার মনে হয় তোমাকে বোঝাইতে পারছি।
না আব্বা, বোঝাতে পারছি, এবং ভুলটা মনে হয় আমারই হয়েছে। আমার যদি ভুল না হইতো তাহলে আপনার বিষয় নিয়ে কথা বলতে গিয়ে কেন আমি নিজে নিজে জাতা খাইলাম?
ভবিষ্যতে যেন এরকম যাতা খাইতে না হয় সেই দিকটা চিন্তা করে চলো। তুমি জামাই মানুষ, গ্রামে আসছো শ্বশুর বাড়িতে, বেড়াবা ঘুরবা ফিরবা, এমন কিছু করো না যাতে করে সেইটা নিয়ে আমার বিচারে বসতে হয়।
এখন বুঝতে পারছি কেন আপনার এত দুরবস্থা। সরকার বাড়ির লোকজন তো আপনার দুই পয়সা দিয়েও দাম দেয় না।
একমাত্র সরকার বাড়ি দিয়া তুমি আমার অবস্থান বিচার করতে পারো না জামাই। এই গ্রামে আরো বাড়ি আছে, মানুষের কাছে যদি আমার গ্রহণযোগ্যতা না থাকতো আমি এই সফলকার পরপর দুইবার চেয়ারম্যান নির্বাচিত হইতাম না। কথাটা মনে রেখো।
কথাটা মনে রাখবেন, পারে না কিছুই করতে, আর আছে নীতি কথা নিয়ে। আমি নিজে প্রমাণ করব চেয়ারম্যান কারে কয়। হম, চেয়ারটাও নড়বড়ে। ঠিক আছে।